আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর সাজেশন পার্টের সিন্ধু তীরে অধ্যায়ের সমস্ত এমসিকিউ এবং এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। সমুদ্রন প্রতিশ্রুতা কে? পদ্মা। কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। অচৈতন্য পড়িছে ভূমিতে, ভূমিতে অচৈতন্য হয়ে পড়েছিল পঞ্চকন্যা। কৃপাকর, পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করেছেন? নিরঞ্জনের কাছে। সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে আজ্ঞা দিয়েছিল? পদ্মা। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখে ক্লেশে, যে দেশের কথা বলা হয়েছে সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। চেতনাহীন কন্যাকে দেখে পদ্মার মনে কিসের উদয় হয়েছিল? স্নেহ। অনুমান করে নিজ চিতে, কে অনুমান করে? পদ্মা। ভাঙিল প্রবল বাউ, বাউ শব্দের অর্থ হলো বাতাস। অগ্নিজালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও, চেতনা পঞ্চকন্যা। হীন আলাউল সুরচন কাব্যের মধ্যে কবি আত্মপরিচয় দানের এই রীতিকে বলে ভণিতা। প্রত্যুষ নিপতিতা কন্যার বেশ ছিল ভোরে ভোর। নিপতিতা কন্যার বেশ ছিল ব্যথানিত। দুঃখিনীরে করিয়া স্মরণ, কার উদ্দেশ্যে কথাটি বলা হয়েছে? নিরঞ্জনের। সৈয়দ আলাউল কোন শতকের কবি? সপ্তদশ শতাব্দীর। মনোহর দেশে সর্বদা বিরাজমান সত্য ধর্ম। দেখিয়া রূপের কলা, কার রূপের কলার কথা বলা হয়েছে? সিংহল রাজকন্যা পদ্মাবতীর। দেখিয়া রূপের কলা, এখানে কলা বলতে বোঝানো হয়েছে ছটা বা লাবণ্য। নাহি তথা সেখানে কি নেই? দুঃখ ক্লেশ। আলাউল কোন রাজসভার কবি? আরাকনের। তুরিত গমনে আসি, তুরিত গমনে এলো পদ্মা। বহু যত্নে চিকিৎসিতে কতক্ষণ চিকিৎসা করা হয়েছে? 7 দণ্ড। দুয়ের দাগের প্রশ্নাবলী। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, বালা কি অনুমান করেছিলেন? সৈয়দ আলাউলের সিন্ধুতীরে কবিতা অনুসারে সংজ্ঞাহীন অপরূপা কন্যাটি দেখে সমুদ্রকন্যা পদ্মা অনুমান করেছিলেন যে হয়তো বা দেবরাজ ইন্দ্রের অভিশাপে কোনো বিদ্যাধরী স্বর্গভ্রষ্ট হয়ে পৃথিবীতে এসে পড়েছে কিংবা সামুদ্রিক ঝড়ের প্রকোপে এই অবস্থা। সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? সমুদ্রকন্যা পদ্মা তার সখীদের অচৈতন্য পঞ্চনারীকে উদ্ধার করে উদ্যানের মাঝে নিয়ে যেতে এবং বসনাবৃত করতে বলেন। পরবর্তীতে তারই আদেশে তারা এদের নিরাময়ের কাজে মগ্ন হয়। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল? আলাউল রচিত সিন্ধুতীরে কাব্যাংশের বর্ণনা অনুযায়ী সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীদের বহু যত্ন ও মন্ত্রতন্ত্র মহৌষধি সহযোগী 4 দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? সমুদ্র তীরে পতিত আচেতন রাজকন্যা ও রাজবধূ পদ্মাবতীর অসামান্য রূপ লাবণ্য দেখে সমুদ্র রাজার কন্যা পদ্মা বিস্মিত হন। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? সৈয়দ আলাউল রচিত সিন্ধু তীরে পাঠ্যাংশের অন্তর্গত উদ্ধৃতাংশে সমুদ্র রাজার কন্যা পদ্মার কথা বলা হয়েছে। কন্যা সর্বক্ষণ পাহাড় ঘেরা পুষ্পশোভিত দ্বীপভূমিতে স্বর্ণ ও রত্নখচিত প্রাসাদে থাকতেন।
কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? কন্যা অর্থাৎ রানী পদ্মাবতীকে সমুদ্রবেষ্টিত এক মনোরম দ্বীপে ফেলা হলো। সেই দ্বীপটি ছিল সমুদ্র রাজার কন্যা পদ্মার আবাসস্থল। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? মাঞ্জস শব্দের অর্থ মান্দাস বা ভেলা। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে? পাঠ্য হিসাবে নির্বাচিত সিন্ধু তীরে কাব্যাংশটি সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কাব্যের পদ্মা সমুদ্র নামক 35তম খণ্ড থেকে নেওয়া হয়েছে। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কী? টঙ্গী শব্দটির আক্ষরিক অর্থ উঁচু মাচা, পাঠ্যাংশে প্রসাদ অর্থে ব্যবহৃত, প্রসাদ নয় প্রাসাদ অর্থে ব্যবহৃত। তুরিত গমনে আসি, তুরিত গমনে এসে পদ্মা কি দেখতে পেয়েছিলেন? সমুদ্রসুতা পদ্মা ভোরবেলা উদ্যান পরিভ্রমণকালে সমুদ্র তীরে বেলাভূমিতে একটি মাঞ্জস বা ভেলা দেখতে পেয়ে দ্রুত সেখানে উপস্থিত হয়েছিলেন এবং ভেলায় অচৈতন্য পঞ্চকন্যাকে দেখতে পেয়েছিলেন। ব্যথানিত হইছে কেশ ও বেশ, পঙ্কটির অর্থ কী? সামুদ্রিক দুর্যোগে পদ্মাবতী চেতনারহিত হয়েছিলেন। প্রবল দুর্যোগে তার বেশবাস বা পোশাক আশাক ব্যথানিত বা অসংবৃত এলোমেলো হয়ে গিয়েছিল। অচৈতন্য পড়িছে ভূমিতে, বক্তার মনে উদ্দিষ্ট ব্যক্তির অচৈতন্য হওয়ার কোন সম্ভাবনা উদিত হয়েছে? সমুদ্রকন্যা পদ্মার অনুমানে ইন্দ্রের শাপে পদ্মাবতী অচৈতন্য হয়েছেন। পিতার পুণ্যের ফলে, এখানে কার পিতার কথা বলা হয়েছে? পদ্মার পিতার কথা বলা হয়েছে। পদ্মাবতী আর পদ্মা কি একই নারী? না, পদ্মাবতী আর পদ্মা দুজন আলাদা নারী। পদ্মাবতী সিংহর রাজকন্যা এবং পদ্মা সমুদ্র রাজার কন্যা। সৈয়দ আলাউল কার আদেশে পদ্মাবতী কাব্য রচনা করেন? আরাকন রাজসভার বহুভাষাবিদ ও কাব্যরসিক অমাত্যা ছিলেন মাগন ঠাকুর। তারই আদেশে আলাউল পদুমাবত অনুবাদ শুরু করেন। সিন্ধু তীরে কাব্যাংশের ভণিতায় মাগন ঠাকুরের নামই পাওয়া যায়। পদ্মা সমুদ্রখণ্ড থেকে গৃহীত সিন্ধু তীরে কাব্যাংশটি কোন ছন্দে লেখা? সিন্ধু তীরে কাব্যাংশটি পয়ার ও ত্রিপদী ছন্দে লেখা। পদ্মাবতী রূপে কাকে হারাতে পারে বলে মনে হয়েছেন? সিংহর রাজকন্যা চিতরের রানী পদ্মাবতী এতটাই রূপবতী যে সমুদ্রকন্যা পদ্মার মতো তার রূপের কাছে অপ্সরা রম্ভার রূপ লাবণ্যও যেন ম্লান হয়ে যায়। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? সিন্ধু তীরে কবিতায় বর্ণিত সমুদ্র বেষ্টিত স্থানটিকে দিব্যস্থান বলা হয়েছে, কারণ পুষ্পশোভিত পার্বত্য এলাকাটি অতীব সুন্দর। সেখানে মানুষ সবসময় সত্যধর্ম ও সৎ আচরণ পালন করে এবং তাদের মনে কোনো দুঃখ ক্লেশ নেই।